আজকে আমি কচুর মহামন্ত্রী বানাবো, তার জন্য কচুগুলোকে সব আগে ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়ে দেখো পিস পিস করে নিয়েছি, কেটে নিয়েছি। আমি দেখাচ্ছি আর একটা কাটা তোমাদেরকে, আমি এক হাতে ফোন ধরে আছি, দাঁড়াও। কচুটা ঠিক আমি এক হাতে আছি বলে দেখাতে পারছি না। কচুটা এরকম করে তোমরা সাইড থেকে কেটে কেটে নেবে। দেখো সব কচুগুলোই আমি এইভাবেই কেটে নিয়েছি। দেখো তো আজকে মহামন্ত্রী বানাবো কচুর, পুরো নিরামিষ ফুল রেসিপি। এটা ইসকনের বিখ্যাত রেসিপি। তোমরা দেখো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা, কিভাবে আমি মহামন্ত্রী রান্নাটা করছি কচুর। দেখো সমস্ত কচুগুলো এইভাবে আমি কেটে নিয়েছি। এখানে জল বসিয়েছি, আমি জলে একটু সিদ্ধ করে নেবো হালকা, অল্প একটু হলুদ গুঁড়ো দেবো। যতক্ষণ আমার কচুগুলো সিদ্ধ হচ্ছে, কচুগুলো কিন্তু খুব সিদ্ধ করবো না, অল্প একটু সিদ্ধ করে নেবো। যতক্ষণ সিদ্ধ হচ্ছে তা ততক্ষণ আমি এইদিকে একটা বাটার তৈরি করে নিই। এখানে আমি আদা আর কাঁচা লঙ্কার একটা পেস্ট বানাবো। আমি এতটা বেসন নিয়েছি, যতটা বেসন তার থেকে একটু কম কর্নফ্লাওয়ার নেবো। এখানে দেখো আমি তিন চামচ কর্নফ্লাওয়ার নিলাম, নুন দিলাম, কালো জিরা অল্প, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব দিয়ে একটা ভালো করে মিক্স করে বাটার তৈরি করে নেব। আমি ভালো করে বাটারটা ফাটিয়ে বাটারটা আমি তৈরি করে নিলাম। এইভাবে তৈরি করে নিতে হবে। এখানে ব্যান্ডের সাহায্যে টমেটোটা ঘষে নিতে হবে। আর একটু টক দই ফাটিয়ে নেবো। এই ভালো করে টক দইটা একটু ফাটিয়ে নিলাম। তো তোমরা মাঝখান থেকে কেউ স্কিপ করে চলে যাবে না, তাহলে ভিডিওটা কীভাবে বানালাম রান্নার রেসিপিটা তোমরা বুঝতে পারবে না। তো তোমরা পুরো ভিডিওটাই দেখবে, আমি যেভাবে বানিয়েছি সেইভাবেই বানাবে। কচুর মহামন্ত্রী। আমি টমেটোটা জ্ঞান দিয়ে ভালো করে ঘষে নিলাম। কচুগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, আমি জল ঝরিয়ে নিলাম। আমি এখানে প্যান কড়াই বসিয়েছি, এতে সর্ষের তেল দিয়েছি গরম করতে। আমি কচুগুলো বাটারে চুবিয়ে চুবিয়ে একটা করে ভেজে নেব। আমি সবগুলো বাটারে চুবিয়ে চুবিয়ে দিয়ে দিলাম তেলের মধ্যে, লাল লাল করে ভেজে নেব। এবার উল্টে নিলাম, এক পিঠ ভাজা হয়ে গেছে।
আর এক পিঠ উল্টে নিলাম। এই রেসিপিটা ইসকনের রেসিপি, এই রেসিপিটা ইসকনের বিখ্যাত একটা রেসিপি কচুর মহামন্ত্রী। খেতে খুব সুস্বাদু, খুব টেস্ট হয়। তোমরা একবার বাড়িতে ট্রাই করবে, আমি যেভাবে বানালাম সেইভাবে বানিয়ে দেখবে খেয়ে। আর বিশেষ করে নিরামিষ দিনে এই রান্নাটা করবে, খুব ভালো হয় নিরামিষ রান্না সম্পূর্ণ। আজকে আমার ভাজা হয়ে গেছে, আমি এবার এগুলো উঠিয়ে নেবো। আমি ভেজে তুলে নিলাম, ভেজে তুলে নিলাম। ভাজার মধ্যে ওই তেলেই আমি একটু পাঁচফোড়ন দিলাম, তেজপাতা আর গোটা এলাচ, লং, দারচিনি ফোড়ন দিলাম। তারপর কেটে রাখা টমেটোটা দিলাম, বেটে রাখা। একটু হিং দিয়ে দিলাম। নিরামিষ রান্না হিং দিলে খুব ভালো লাগে, তাই হিং দিলাম। এবার আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। অল্প একটু মিষ্টি দিলাম, চিনি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরা ধনে গুঁড়ো, কেটে রাখা টক দইটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সমস্ত কিছু দিয়ে কষিয়ে নেব। টক দইটা দিয়ে হালকা আঁচে নেড়ে নিতে হবে, বেশি আঁচ থাকলে ফেটে যাবে। ভালো করে মশলা এগুলো সমস্ত কিছু দিয়ে কষিয়ে নিতে হবে তেল ছাড়ানো অবধি, যতক্ষণ না তেল ছেড়ে আসে। আমার ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি জল দিয়ে দিলাম। স্বাদ মতো নুনটা দিলাম লাস্টে। আমার ঝোলটা ফুটে উঠেছে। এবার ভেজে রাখা গাটি কচুগুলো আমি দিয়ে দিলাম।
তো তোমাদের সঙ্গে প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা আমি শেয়ার করলাম, কিভাবে বানালাম তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখলে পুরো ভিডিওটা। তো এইভাবেই তোমরা পুরো ফুল নিরামিষ রেসিপি বানাবে বাড়িতে। তো তোমাদের যদি ভালো লেগে থাকে আমার এই নিরামিষ রান্নাটা, তো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবে, আর পাশের বাটনটা ইউটিউবের যে বেলটা বাজিয়ে দিবে, যাতে নতুন কোনো ভিডিও বানালে তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশানটা চলে যায়। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবে। তো নামাবার সময় আমি অল্প একটু গাওয়া ঘি দিয়ে দিলাম। তো আমার রান্না কমপ্লিট, আমি গ্যাসটা অফ করে দিলাম। তো তোমরা দেখলে কিভাবে রান্না করলাম গাটি কচুর মহামন্ত্রী। বাই, সবাই ভালো থেকো।